বেলের শরবত। বেল আমরা অনেকেই খাই, শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো, কিন্তু বেলের শরবত বাড়িতে বানিয়ে কজন খাই? খাওয়া ভালো হলেও আজকাল অনেকেই আমরা দেখি রাস্তায় বেলের শরবত তৈরি হয়, বিভিন্ন দোকানে বেলের শরবত পাওয়া যায়, আমরা নর্মালি কিনে খাই। কিন্তু আমি কখনো কখনো এই জিনিসটা বাড়িতেও বানিয়ে খাই। খুব যে কঠিন বানানো তা কিন্তু নয়। আজকে বেলের শরবতটা বানানোর সময় হঠাৎ মনে হলো একটু ভিডিও করলে কেমন হয়। সকালবেলা উঠে চা খেতে খেতে বানিয়ে ফেললাম আমার ব্রেকফাস্টের বেলের শরবত। বেলের যে দানাগুলো ভেতরে সেগুলো দেখলেন আমি কিভাবে বের করে নিলাম একটা ছুরি দিয়ে। খুব কষ্টকর নয়, একটু ঝামেলা, কিন্তু সেই ঝামেলাটা একটা ভালো জিনিস খাওয়ার জন্য করাই যায়। তারপরে একটা ছোট্ট হাতা, মানে একটা বড় সাইজের স্পুনও বলতে পারেন, সেটা দিয়ে পুরো ভেতরে বেলটাকে আমি পরিষ্কার করে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর যেটা, এটাকে এর ভেতরে এখনও অনেক আঁশ আছে, দানাগুলো দেখতে পাচ্ছেন বের করে নিয়েছি, যার সাথে অনেকটা আঠাও বেরিয়েছে। এর মধ্যেও কিন্তু খানিকটা এখনও আঁশ আছে, একটা দুটো দানাও আছে। মিক্সিতে এটা দেওয়া যায় না, কারণ দানাটা যদি মিক্সিতে পেস্ট হয়ে যায় তাহলে তেতো হয়ে যাবে, যার জন্য হাত দিয়েই এটাকে একটু জল মিশিয়েছি আমি। এটাকে চটকে এর যে আঁশগুলো আছে এই আঁশগুলোকে আমি বের করে নিয়েছি। এবং এটা চটকাতে চটকাতে, মানে কিছু করার নেই, আমরা ভাত যেমন মেখে খাই সেরকমভাবে এটাকেও সেরকমভাবে পেস্টটা তৈরি করতে হয়েছে। মিক্সটা তৈরি করে নিয়ে তার মধ্যে আমি মিশিয়েছি 1 চামচ নলেন গুড়। হ্যাঁ, নলেন গুড়। এবং এই নলেন গুড়টা স্পেশাল, কারণ প্রাকৃত আমার বন্ধুদের একটি কেমিক্যাল ফ্রি সার দিয়ে, মানে ঘরোয়া সার দিয়ে বানানো হয় জিনিসপত্র, সেখান থেকে কেনা, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। তো সেই নলেন গুড় মিশিয়েছি। সেটাকে মেশানোর পর আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি কিন্তু দুধ। শুধু জল দিয়েও অনেকে খান, কিন্তু দুধ দিলে এর টেস্টটা অনেক বেটার হয়। আমি সবসময় দুধ মিশিয়েই বানাই। দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার বেলের শরবত কিন্তু তৈরি, দেখতে পাচ্ছেন একদম গাঢ় বড় এক গ্লাস, এটা মাগ, এক মাগ বেলের শরবত আমার ব্রেকফাস্টের জন্য এনাফ। এবং এটা সাংঘাতিক হেলদি খাবার, আমরা সবাই জানি বেলের শরবত হেলদি, এবং সেটা যদি বাড়িতে বানানো হয় তার মতো হেলদি কিন্তু কিছু নেই। আপনিও বানিয়ে ফেলতে পারেন এই ভিডিওটা দেখে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার যদি ইচ্ছে হয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যকর খাবার খান, ভালো থাকুন। ধন্যবাদ।